আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
শান্তি প্রস্তাব না মানলে জেলেনস্কি তার মতো করে যুদ্ধ চালিয়ে যেতে পারেন বলছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির পর ভেনেজুয়েলায় ফ্লাইট বাতিলের হিড়িক। এখন শান্তি চুক্তি না করলে সামনে ইউক্রেনের জন্য খারাপ হবে, ন্যাটোকে জানালো যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে ভারত পাকিস্তান সংঘাতকে কাজে লাগিয়ে নিজেদের অস্ত্রের পরীক্ষা করেছিল চীন, মার্কিন প্রতিবেদনে দাবি। ভারত পাকিস্তান যে সংঘাত হয়েছিল, অর্থাৎ অপারেশন সিঁদুর এবং পাকিস্তানের যে পাল্টা আক্রমণ, সেখানে এই সংঘাতকে কাজে লাগিয়ে নিজেদের অস্ত্র পরীক্ষা করেছে চীন বলে দাবি করেছে মার্কিন কর্তৃপক্ষ। অথচ মার্কিন কর্তৃপক্ষ যে প্রতিনিয়ত ইসরায়েলের মাধ্যমে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করে চলেছে এবং তাদের অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে, আর অস্ত্রের পরীক্ষা কেন্দ্র হয়ে উঠেছে নিরীহ ফিলিস্তিনিদের উপর, সেটা কিন্তু তারা অস্বীকার করছে বা ভুলে যায় বেলুম বেমালুম। তারা প্রতিনিয়ত এভাবে অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে সারা বিশ্বেই। নতুন নতুন অস্ত্র তারা সরবরাহ করছে ইউক্রেনকে রাশিয়ার উপর আক্রমণ চালানোর জন্য, তেমনই ইসরায়েলকে দিচ্ছে অস্ত্রের ভাণ্ডার যা দিয়ে তারা গণহত্যা চালাচ্ছে। অথচ সেই সমস্ত বিষয়ে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই মার্কিন সরকার বা বিশ্বের অন্যান্য দেশগুলোর। অথচ চীন যেখানে পাকিস্তানকে সহায়তা করেছে, তখনই চীন নতুন অস্ত্রের পরীক্ষা চালিয়েছে বলে দাবি করে মার্কিন প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে, চীনকে চাপে ফেলানোর জন্য, পাকিস্তানকে একঘরে করার জন্য। কিন্তু পাকিস্তান বা চীন এখন কি আর সেই দিন আছে যে মার্কিন আধিপত্যের কাছে মাথা নত করবে? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের নতুন চ্যানেলটি নিউজ আপ চ্যানেলটি ভিজিট করুন এবং নিউজের বিশ্লেষণ পাওয়ার জন্য এবং সর্বশেষ আপডেট তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
শান্তি প্রস্তাব না মানলে জেলেনস্কি তার মতো করে যুদ্ধ চালিয়ে যেতে পারেন বলছে ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত আঠাশ দফা পরিকল্পনা নিয়ে নতুন বিতর্ক দেখা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটি তার চূড়ান্ত প্রস্তাব নয়, তবে কিয়েভকে দ্রুত সিদ্ধান্ত জানাতে হবে। এমনকি শান্তি প্রস্তাব না মানলে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তার মতো করে যুদ্ধ চালিয়ে যেতে পারেন বলেও মন্তব্য করেছেন তিনি। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। স্থানীয় সময় শনিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমরা শান্তি চাই, এটা অনেক আগেই হওয়া উচিত ছিল। ইউক্রেন রাশিয়ার এই যুদ্ধ কখনোই হওয়া উচিত ছিল না। আমরা চেষ্টা করছি যুদ্ধ শেষ করার, যেভাবেই হোক এটা শেষ করতেই হবে। ট্রাম্প আরও বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যদি এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেন তাহলে চাইলে তিনি তার মতো করে যুদ্ধ চালিয়ে যেতে পারেন। মার্কিন এই খসড়া পরিকল্পনায় ইউক্রেনকে আরও কিছু অঞ্চল রাশিয়ার হাতে ছেড়ে দিতে হতে পারে, তাদের সামরিক বাহিনীর আকার সীমিত করতে হবে এবং ন্যাটোতে যোগ দেওয়ার চেষ্টা আনুষ্ঠানিকভাবে বন্ধ করতে হবে, এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে। এ বিষয়ে জবাব দেওয়ার জন্য জেলেনস্কিকে বৃহস্পতিবার পর্যন্ত সময় দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে জেলেনস্কি বলছেন, একদিকে আত্মমর্যাদা হারানোর ঝুঁকি এবং অন্যদিকে গুরুত্বপূর্ণ মিত্র হারানোর ঝুঁকি, এই দুই কঠিন পরিস্থিতির মধ্যে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন তিনি। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযান শুরু করে। তাদের দাবি, ইউক্রেন থেকে নব্য নাৎসিদের দূর করতে এবং দেশটির সামরিকরণ বন্ধ করাই এই অভিযানের লক্ষ্য। ইউক্রেনের সামরিক শক্তি সীমিত করা ও ন্যাটো সদস্যপদ নিষিদ্ধ করার পাশাপাশি মস্কো চায় ইউক্রেনে রুশ ভাষাকে সরকারি মর্যাদা দিতে হবে। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির পর ভেনেজুয়েলায় ফ্লাইট বাতিলের হিড়িক। একদিন আগেই ভেনেজুয়েলার আকাশপথে নিরাপত্তা ঝুঁকি নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছিল যুক্তরাষ্ট্র। এরপরই বেশ কয়েকটি আন্তর্জাতিক এয়ারলাইন্স ভেনেজুয়েলা থেকে তাদের ফ্লাইট বাতিল করেছে। একই সময়ে ভেনেজুয়েলাকে ঘিরে নতুন ধরনের অভিযান শুরুর প্রস্তুতি ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম T R T World. Flight tracking site Flight Radar twenty four এবং সিমন বলিভার মাইকোটিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের ওয়েবসাইট জানিয়েছে, শনিবার ব্রাজিলের গোল, কলম্বিয়ার অ্যাভিয়াস্কা, চিলির লাতাম, ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো এর ক্যারিবিয়ান এয়ারলাইন্স এবং ট্যাপ এর পর্তুগাল কারাকাস থেকে ফ্লাইটগুলো বাতিল করেছে। কলম্বিয়ার বিমান নিয়ন্ত্রক সংস্থা অ্যারোনটিকা সিভিল এক বিবৃতিতে জানিয়েছে, মাইকোটিয়া এলাকার নিরাপত্তা পরিস্থিতির অবনতি এবং সামরিক কার্যক্রম বৃদ্ধির কারণে সেখানে ফ্লাইট পরিচালনার সম্ভাব্য ঝুঁকি তৈরি হয়েছে। ট্যাপ এয়ার পর্তুগালও নিশ্চিত করেছে, তারা শনিবার এবং আসন্ন মঙ্গলবারের ফ্লাইট বাতিল করেছে। প্রতিষ্ঠানটি বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, যুক্তরাষ্ট্রের বিমান কর্তৃপক্ষের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, ভেনেজুয়েলার আকাশসীমায় নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না।
স্পেনের আইবেরিয়াও জানিয়েছে, তারা সোমবার থেকে কারাকাস রুটের ফ্লাইট সাময়িকভাবে বন্ধ রাখবে। তবে শনিবার কারাকাস থেকে মাদ্রিদের ফ্লাইটটি পরিকল্পনা অনুযায়ী ছেড়ে গেছে। আইবেরিয়ার এক মুখপাত্র বলেন, কখন ফ্লাইট পুনরায় চালু করা হবে পরিস্থিতি দেখে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে কোপা এয়ারলাইন্স ও উইন্গো শনিবার মাইক্রোটিয়া থেকে তাদের নির্ধারিত ফ্লাইট চালু রেখেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন তাদের সতর্কবার্তায় জানায়, ভেনেজুয়েলা ও আশেপাশের অঞ্চলে নিরাপত্তাহীনতা বাড়ছে এবং সামরিক তৎপরতা বাড়ছে, যা যে কোনো উচ্চতায় উড়োজাহাজ চলাচলের ঝুঁকি তৈরি করতে পারে। সম্প্রতি মাসগুলোতে এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ব্যাপক সামরিক উপস্থিতি বাড়িয়েছে। মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় বিমানবাহী রণতরী, অন্তত আটটি যুদ্ধজাহাজ এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সেখানে মোতায়েন রয়েছে। এদিকে রয়টার্সকে চারজন মার্কিন কর্মকর্তা জানিয়েছে, ভেনেজুয়েলার সংশ্লিষ্ট অপারেশন এর নতুন পর্যায় শুরু করার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে দুই কর্মকর্তা বলেন, প্রথম ধাপে গোপন অভিযান শুরু হতে পারে, যা মূলত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে পরিচালিত হবে। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা জানান, মাদক যুক্তরাষ্ট্রে ঢোকা বন্ধ করতে এবং এজন্য দায়ীদের বিচারের আওতায় আনতে প্রেসিডেন্ট ট্রাম্প প্রয়োজনে আমেরিকার সব ধরনের সামর্থ্য ব্যবহার করতে প্রস্তুত। রয়টার্সকে দুই মার্কিন কর্মকর্তা আরও জানান, যুক্তরাষ্ট্রের বিবেচনায় থাকা অপারেশনগুলোর মধ্যে মাদুরোকে উৎখাতের প্রচেষ্টাও রয়েছে। এখন শান্তি চুক্তি না করলে সামনে ইউক্রেনের জন্য খারাপ হবে, ন্যাটোকে জানালো যুক্তরাষ্ট্র। বর্তমান শান্তি চুক্তিতে স্বাক্ষর না করলে ইউক্রেনের জন্য সামনে খারাপ হবে বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ বন্ধের জন্য ইউক্রেনকে চাপ দিচ্ছে মার্কিনীরা। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়া মিলে আঠাশ দফার শান্তি চুক্তির একটি খসড়া তৈরি করেছে। এখন এটির উপর ভিত্তি করেই ইউক্রেনীয়দের চাপ দেওয়া হচ্ছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র সামরিক জোট ন্যাটোকে জানিয়েছে, ইউক্রেন যদি এখন এই শান্তি চুক্তি মেনে না নেয় তাহলে সামনে তাদের এর চেয়ে খারাপ চুক্তি মানতে হবে। সংবাদ মাধ্যম the guardian শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সেনা সচিব ড্যান ড্রিসকল ন্যাটো দেশগুলোর দূতদের শুক্রবার এই ব্যাপারে ব্রিফ করেন। সেখানে তিনি বলেন, কোনো চুক্তি পারফেক্ট নয়, কিন্তু দেরি হওয়ার আগেই চুক্তি করতে হবে। ওই বৈঠকে উপস্থিত একটি সূত্র জানিয়েছে, বৈঠকটির পরিবেশ ছিল মলিন। কয়েকজন মার্কিন কর্মকর্তারা জিজ্ঞাসা করছেন কোন চিন্তাভাবনা নিয়ে তারা রাশিয়ার সঙ্গে আলোচনা করছে, আর কেন মিত্র দেশগুলোকে এ ব্যাপারে কিছু না জানিয়ে আলোচনা চালানো হয়েছে। চুক্তিতে বলা আছে, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে হলে ইউক্রেনকে তাদের ভূখণ্ড ছেড়ে দিতে হবে, এমনকি যেসব ভূখণ্ড এখনও তাদের নিয়ন্ত্রণে আছে সেগুলোও ছাড়তে হবে। এছাড়া যুদ্ধের সময় যত যুদ্ধ অপরাধ সংগঠিত হয়েছে সেগুলোর কোনো বিচার না করে সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে বলেও চুক্তিতে উল্লেখ আছে। এমন পরিস্থিতিতে গতকাল একটি ভিডিও বার্তা দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সেখানে তিনি বলেন, ইউক্রেন তার ইতিহাসে এখন সবচেয়ে কঠিন পরিস্থিতিতে আছে। হয় ইউক্রেনকে তার সম্মান হারাতে হবে, নয়তো এক বন্ধুকে।
হারাতে হবে। ভারত পাকিস্তান সংঘাতকে কাজে লাগিয়ে নিজেদের অস্ত্রের পরীক্ষা করেছিল চীন, মার্কিন প্রতিবেদনের দাবি। চীন গত মে মাসে সুযোগ বুঝে ভারত পাকিস্তান সংঘাতকে তাদের প্রতিরক্ষা সক্ষমতার পরীক্ষা ও প্রচারের জন্য কাজে লাগিয়েছে। দ্বিদলীয় মার্কিন কমিশনের বার্ষিক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। গত মঙ্গলবার প্রকাশিত U S China Economic and Security Review Commission এর প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং চার দিনের এই সংঘাতকে কাজে লাগিয়ে তাদের আধুনিক অস্ত্রের পরীক্ষা ও বিজ্ঞাপন চালিয়েছে। ভারতের সঙ্গে তাদের চলমান সীমান্ত উত্তেজনা এবং তাদের সম্প্রসারিত প্রতিরক্ষা শিল্পের লক্ষ্য পূরণে এটি সহায়ক হবে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই সংঘর্ষে প্রথম চীনের আধুনিক অস্ত্র ব্যবস্থা, যার মধ্যে রয়েছে H Q nine air defence system, P L fifteen আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং জে টেন যুদ্ধবিমান সক্রিয় যুদ্ধে ব্যবহৃত হয়েছে। এটি বাস্তব অর্থে মাঠের পরীক্ষা হিসাবে কাজ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এরপর চীন নাকি জুনে পাকিস্তানকে জে থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের চল্লিশটি যুদ্ধবিমান, K J five double zero বিমান এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির প্রস্তাব দিয়েছিল। কমিটির শুনানি ও গবেষণা এবং প্রকাশ্যে আসা তথ্য ও গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে তৈরি করা প্রতিবেদনে বলা হয়েছে, সংঘাতের কয়েক সপ্তাহ পর চীনের দূতাবাসগুলো ভারত পাকিস্তান সংঘর্ষে তাদের অস্ত্র ব্যবস্থার সাফল্যের প্রশংসা করে, যা অস্ত্র বিক্রি বৃদ্ধির চেষ্টা ছিল। প্রতিবেদনটিতে আরও দাবি করা হয়েছে, মে মাসের এই সংঘাতকে প্রক্সি যুদ্ধ বলা হলে উস্কানিদাতা হিসাবে চীনের ভূমিকাকে বাড়িয়ে বলা হবে। প্রতিবেদনে অভিযোগ তোলা হয়েছে, ভারত পাকিস্তান সংঘাতের পর ফরাসি রাফায়েল যুদ্ধবিমানকে হেয় করতে চীন ভুয়া তথ্য প্রচার চালিয়েছিল। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ফরাসি গোয়েন্দা সংস্থার তথ্য অনুসারে চীন ফরাসি রাফায়েল এর বিপক্ষে তাদের নিজস্ব জে থার্টি ফাইভ এর পক্ষে ভুয়া প্রচার শুরু করে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ভিডিও গেমের ছবি প্রচার করে দাবি করে সেগুলো চীনের অস্ত্র ধ্বংস হওয়া যুদ্ধবিমানগুলোর ধ্বংসাবশেষ। প্রতিবেদনে দাবি করা হয়, চীনা দূতাবাসের কর্মকর্তারা ইন্দোনেশিয়াকে ফ্রান্সের সঙ্গে প্রক্রিয়াধীন থাকা রাফায়েল যুদ্ধবিমান কেনার চুক্তি থামাতে রাজি করিয়েছিলেন। তবে চীন এইসব প্রতিবেদনকে ভুয়া তথ্য বলে উড়িয়ে দিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং রাফায়েল নিয়ে ভুয়া তথ্য প্রচারের বিষয়ে ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে বলেন, আপনারা যে তথাকথিত কমিশন এর কথা বলছেন তারা সবসময় চীনের প্রতি আদর্শগত বিদ্বেষ পোষণ করে, তাদের বলার মতো বিশ্বাসযোগ্য কোনো কিছু নেই।
মাওনিং আরও যোগ করেন, কমিশনের তৈরি করা প্রতিবেদন নিজেই একটি ভুয়া তথ্য। জম্মু ও কাশ্মীরের পেহলগামে সন্ত্রাসী গোষ্ঠী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। ওই হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছিল। ভারত এই হামলায় জড়িতদের পাকিস্তানের সঙ্গে যোগসূত্র রয়েছে বলে ভারত অভিযোগ করে। তবে পাকিস্তান এই অভিযোগ বা দাবি নাকচ করে দেয়। গত সাতই মে ভারত অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে হামলা চালিয়ে বসে। জবাবে পাকিস্তানও পাল্টা আঘাত করে। পাল্টাপাল্টি হামলার পর দুই পক্ষের মধ্যে সংঘাত বেঁধে যায়। এই সংঘাত চার দিন ধরে চলে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, তার মধ্যস্থতায় দশই মে দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তবে নরেন্দ্র মোদী সরকার ট্রাম্পের এই দাবি অস্বীকার করেছে। তারা দাবি করেছে, দুই দেশ কূটনৈতিক আলোচনার মাধ্যমে সংঘাত বন্ধে রাজি হয়।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।